আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকের বাসায় ম্যাক্সিমাম সময় দেখা যায় রাতের খাবার খাওয়ার পর কিছুটা ভাত বেঁচে যায়। তো অনেক সময় দেখা যায় আমরা সেই ভাতগুলো ফেলে দিই, কিন্তু সেই ভাতটা আমরা ফেলে না দিয়ে বাসি ভাত দিয়েই পরের দিন সকালের জন্য কিন্তু দারুণ স্বাদের মজাদার একটা রেসিপি তৈরি করা যায়। তো চলুন আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। তো আজকে আমরা এই বাসি ভাত দিয়ে তৈরি করে ফেলবো ভাত ভাজা। তো প্রথমেই আমি কড়াইতে কিছুটা পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা হালকা করে ভেজে নিতে হবে যাতে একটা সুন্দর ফ্লেভার ছড়ায়। যখনই রসুনের ফ্লেভারটা ছড়িয়ে পড়বে তখনই এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ কেটে রাখা কাঁচা পেঁয়াজ দিয়ে দেব। এখন রসুন আর পেঁয়াজটাকে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো ভালো করে ভেজে নিব। তারপর দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। আর যেহেতু বাসি ভাত তার জন্য লবণটা একটু বেশি দিতে হবে, কারণ বাসি ভাতে দেখা যায় অনেক সময় একটু পানি ছেড়ে পানসে হয়ে যায়। তো ঘরে থাকা যে কোনো সবজি আপনি এখানে ইউজ করতে পারেন। তো আমার ঘরে আপাতত সবজি বলতে শুধু গাজরই ছিল, তাই আমি গাজরটা ইউজ করেছি। আপনারা এখানে চাইলে বিনস, আলু, টমেটো আর অনেক কিছু ইউজ করতে পারেন। তো আমি শুধু গাজরটাই দিয়ে দিলাম। তো এখন গাজরটাকেও ভালো করে পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নিব। আর এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। এতে করে ভাতটাও নষ্ট হয় না আর দারুণ একটা সকালের নাস্তা তৈরি হয়ে যায়। তো যাই হোক, গাজর আর পেঁয়াজ রসুন ভাজার পরে এখন এখানে আমি একটা ডিম ভেঙে দিব। ডিম দিতে না চাইলে আপনারা শুধু সবজি দিয়েও ভাতটা ভাজি করে নিতে পারেন, কিন্তু ডিম দিলে বেশ ভালো লাগে খেতে। তো ডিমটাকে এখন একটু লবণ দিয়ে স্ক্রাম্বল করে নিব, মানে একটু ঝুরা ঝুরা করে নিব। আর এই রেসিপিটা কিন্তু আপনাদের সাথে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি আমার মুখে পানি চলে আসছিল, এত মজা হয় রেসিপিটা। আর সকালবেলা প্রতিদিন কিন্তু এক ধরনের খাবার দেখবেন আমরা যারা আছি বড়দেরও খেতে ভালো লাগে না আর বাচ্চারাও খেতে তেমন একটা পছন্দ করে না। কিন্তু আপনি যদি এই সামান্য ভাতটাকে একটু অন্যভাবে অন্য রেসিপি তৈরি করে বাচ্চাদের সামনে উপস্থিত করতে পারেন, বা বড়দের বা একটু বয়স্ক যারা আছে দেখবেন তারা কিন্তু অনায়াসে পেট ভরে খেয়ে নেবে। তো বাচ্চাদের জন্য এই খাবারটা যেমন পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত, বড়দের জন্য, কারণ এখানে বাহিরের কোনো এক্সট্রা কিছু ইউজ করা হয়নি যেটা বাচ্চাদের জন্য ক্ষতিকর বা বয়স্কদের জন্য ক্ষতিকর হতে পারে। তো এখানে এখন আমি পরিমাণ মতো কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কিছুটা কাঁচামরিচ রেখে দিয়েছি, সেটা আমি পরে ইউজ করব, যাতে করে কাঁচামরিচের ফ্লেভারটা ভালো আসে, তার জন্যই কিছুটা পরিমাণ আমি তুলে রেখেছি। আর এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া। এখানে আপনারা চাইলে কালো গোলমরিচ ইউজ করতে পারেন, আবার চাইলে আপনারা সাদা গোলমরিচ ইউজ করতে পারেন। আমার বাসায় সাদা গোলমরিচটা অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমি কালো গোলমরিচটাই এখানে দিয়ে দিচ্ছি।
আর গোলমরিচটা কিন্তু পরিমাণ মতো দিবেন, কারণ গোলমরিচের কিন্তু আলাদা একটা ঝাঁজ আছে। তো যাই হোক, গোলমরিচটাকেও এখন আমি এই ডিম, গাজর আর কাঁচামরিচ পেঁয়াজের সাথে ভালো করে ঝুরি করে নিব। আর তারপরে এর মধ্যে দিয়ে দিব সয়া সস। সয়া সসটাও আপনারা একটু বুঝে শুনে দিবেন, কারণ সয়া সসে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে, যার কারণে একটু বুঝে শুনে দিতে হবে, তা না হলে লবণটা বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না একদমই। আর এখন এর মধ্যে আমি হালকা একটু গুঁড়ামরিচ আর হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া অ্যাড করে দিব। আর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা কিন্তু বেশি দেওয়া যাবে না। আমি হাফ চামচেরও কম হলুদের গুঁড়া আর হাফ চামচেরও কম মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি, যাতে কালারটা সুন্দর আসে এর জন্য। এর সাথে কিন্তু আর এক্সট্রা কোনো মশলা আমি ইউজ করব না, এগুলোতেই আমার রান্নাটা বেশ ভালোভাবে হয়ে যায়। আর এই ভাত ভাজিটা কিন্তু খেতে দারুণ হয়, আর তেমনি সময়ও লাগে না বেশি, মাত্র 10 মিনিটে রান্না হয়ে যায়। তাই সকালবেলা আপনি ঝটপটি বাচ্চা স্কুলে যাওয়ার আগে চাইলে টিফিনে এই ভাত ভাজাটা করে দিতে পারেন। আর ভাত ভাজাটা খেতে কিন্তু খুবই মজা হয়, আমি আবারও বলতেছি। তো যাই হোক, সবগুলো সবজি ভাজা হয়ে গিয়েছে, মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে ভাতগুলো রেখেছিলাম ফ্রিজ থেকে বের করে, সেই ভাতগুলো এখন এখানে দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমার ভাতগুলো দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব। আর ভাত ভাজাটা আপনি যত সময় নিয়ে ভাজবেন তত খেতে মজা লাগে। অনেকে আছে দেখা যায় যে দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলে, এতে করে কিন্তু খেতে তেমনটা টেস্ট হয় না। কিন্তু ভাত ভাজাটা যদি 5-6 মিনিট একটু সময় নিয়ে ভাজা যায় তাহলে দেখা যায় যে খেতে বেশ ভালো হয় আর টেস্টটাও বেশ ভালো আসে। তো আমার ভাত ভাজাটা কিন্তু আমি যে ভালোভাবে ভাতগুলো মিশিয়ে নিয়েছি। আর এখন এ পর্যায়ে আমি যে বাকি কাঁচামরিচগুলো তুলে রেখেছিলাম সেগুলো এখন ভাত ভাজার ওপরে দিয়ে দিব। দিয়ে মিনিট দুয়েকের মতো একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে গিয়ে আমি ভাত ভাজাগুলোকে নামিয়ে নিব। এতে করে কিন্তু কাঁচামরিচের যে কাঁচা একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা আসে। আর অনেকেই দেখা যায় যে একটু কাঁচামরিচ কাঁচা কাঁচা থাকলেও চাবিয়ে খেতে বেশ ভালো লাগে। যেমন আমার মাই পছন্দ করে, আমার মা বলে যে আমার জন্য পরে আর একটু কাঁচামরিচ দিও, যাতে করে আমি ভাতের সাথে ডলে খেতে পারি। তো তার জন্যই দেয়া এই আর কি। তো আমার ভাত ভাজাটা কিন্তু রেডি, এখন আমি প্লেটে বেড়ে নিব। আর সকালের নাস্তার জন্য কিন্তু এই রেসিপিটা বেস্ট। আর দেখেন কত সুন্দর এসেছে ভাত ভাজার কালারটা, আমার তো খেতে দারুণ লেগেছে। আমার বাচ্চাকেও কিন্তু আজকে সকালের নাস্তায় আমি এই রেসিপিটাই দিয়েছিলাম, ওর জন্য আর এক্সট্রা করে আমার কিছুই রান্না করতে হয়নি। ও সুন্দর পেট ভরে এই রেসিপিটা কিন্তু খেয়ে নিয়েছে। আর দেখতে যতটা না সুন্দর হয়েছিল, খেতে কিন্তু তার চেয়েও বেশি সুন্দর হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন আর অবশ্যই জানাবেন কেমন হয়েছিল ভাত ভাজা।